সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন তিলোত্তমা কাণ্ডের এক মাস পার হয়ে গেলেও ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে এখনও পর্যন্ত কর্মবিরতি পালন করছে রাজ্যের জুনিয়র চিকিৎসকরা এবং সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে তীব্র প্রতিবাদ জানাচ্ছে। এই আবহে সুপ্রিম কোর্টে ছিল আরজিকর মামলার শুনানি। সেখানে রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল দাবি করেছিলেন, জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। এই আবহে রাজ্যের তেইশ জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে এবং সাত লক্ষ লোক চিকিৎসা করাতে এসে হয়রানির শিকার হয়েছে। এর পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় কপিল সিব্বালের দাবিকে মান্যতা দিয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকরা যদি তাদের কাজে যোগ না দেয় তাহলে সুপ্রিম কোর্ট থেকে কোনো হস্তক্ষেপ করা হবে না যদি রাজ্য সরকার জুনিয়র ডাক্তারদের ওপর কোনো কঠোর পদক্ষেপ নেয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের এই নির্দেশের পর হতাশ হয়ে পড়েন জুনিয়র চিকিৎসকরা। তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি এত বড় একটি সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্ট। তার পরপরই সুপ্রিম কোর্টের দাবিকে মান্যতা না দিয়ে বা সুপ্রিম কোর্টের কথাকে না শুনে এখনও পর্যন্ত ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে কর্মবিরতি পালন করছে জুনিয়র চিকিৎসকরা। এই আবহে কপিল সিব্বালের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা বলেছে জুনিয়র চিকিৎসকরা। তার পরপরই সুপ্রিম কোর্টকে বিভ্রান্ত করার জন্য এবং জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে ভিত্তিহীন এবং মিথ্যা অভিযোগ আনার জন্য স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিল জুনিয়র চিকিৎসকরা। নয় সেপ্টেম্বর থেকে এখনও পর্যন্ত স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছে জুনিয়র চিকিৎসকরা। এই আবহে রাজ্যের সিনিয়র চিকিৎসকরা পরিষ্কার জানিয়ে দিয়েছে, যদি জুনিয়র চিকিৎসকদের ওপর কোনো পদক্ষেপ করে রাজ্য সরকার তাহলে কিন্তু তারা গণ ইস্তফা বা গণ পদত্যাগ করবে। এই আবহে একাধিক শর্ত চাপিয়ে নবান্নে গিয়েছিল জুনিয়র চিকিৎসকরা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করার জন্য। যদিও প্রথমে রাজ্য সরকারের তরফে বা মুখ্যমন্ত্রীর নির্দেশে বলা হয়েছিল পনেরো জনের বেশি সেই বৈঠকে উপস্থিত থাকতে পারবেন না, কিন্তু জুনিয়র চিকিৎসকরা তাদের দাবিতে অনড় থাকে যে তিরিশ জন না হলে তারা বৈঠকে যাবেন না। অবশেষে জুনিয়র চিকিৎসকদের দাবিকে মেনে নেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে প্রশাসনিক ভবনের সমস্ত মুখ্য সচিবরা। তার পরপরই নবান্নে গিয়ে পৌঁছায় তিরিশ জন টিমের একটি বাস। তার পরপরেই সেখানে তারা দাবি করেন লাইভ স্ট্রিমিং না হলে তারা বৈঠকে বসবেন না। কিন্তু এই লাইভ স্ট্রিমিংয়েই আপত্তি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তবে জুনিয়র চিকিৎসকদের তরফে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, লাইভ স্ট্রিমিং না হলে তারা বৈঠকে বসবেন না। এক্ষেত্রে জুনিয়র চিকিৎসকরা কিন্তু বৈঠক করেনি, সেখান থেকে বেরিয়ে চলে আসে এবং বৈঠক ভেস্তে যায়। তার পরপরই সুপ্রিম কোর্টের বিচারপতি কি জানিয়েছেন দেখুন দর্শক। শুধুমাত্র একটি কারণে বৃহস্পতিবার জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের আলোচনা ভেস্তে গিয়েছে, তা হলো বৈঠকের লাইভ স্ট্রিমিং না হওয়া। তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিল, রাজ্য সরকারের লাইভ স্ট্রিমিংয়ে কোনো আপত্তি নেই, আরজিকর মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন বলেই লাইভ স্ট্রিমিং করা হচ্ছে না। এই দাবি করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে তার সমস্ত দাবিকে উড়িয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি। কিন্তু মমতার সেই যুক্তির কোনো আইনি সাব উত্তর নেই বলে দাবি করলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়। বলছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের লুলু দেখিয়ে যে দাবি করছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন, এর কোনো যুক্তিই নেই। পরিষ্কার জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়। আনন্দবাজার অনলাইনকে অনলাইনকে দেওয়া সাক্ষাৎকারে অশোক গঙ্গোপাধ্যায় বলেছেন, বিচারাধীন বিষয়ের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী যেভাবে লাইভ স্ট্রিমিংয়ে রাজি হননি তা একেবারেই তা নিজের মস্তিষ্ক প্রসূত যুক্তি। তিনি বলেছেন, এটা মুখ্যমন্ত্রীর নিজের মস্তিষ্ক প্রসূত যুক্তি। বিচারাধীন বিষয় নিয়ে যদি আলোচনা হতে পারে, তা যদি রেকর্ড করা হতে পারে, তাহলে লাইভ স্ট্রিমিংয়ে আপত্তি থাকবে কেন? আইনে এই রকম কোনো কিছু নেই। বৃহস্পতিবার মমতা বলেছিলেন, সরাসরি সম্প্রচারে সম্প্রচারে আমাদের আপত্তি ছিল না, কিন্তু এই মামলা সুপ্রিম কোর্টে চলছে, আমরা এখন কিছু করতে চাইনি যাতে অচল অবস্থা চলতে পারে। চিঠিতে আমরা লিখেছিলাম সরাসরি সম্প্রচার করতে পারবো না, ওরা যে কোনো ইস্যু তুলতে পারতেন, সেটা ওরা পরে সংবাদ মাধ্যমকে জানাতে পারতেন, আমরা যুগ্মভাবেও সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে পারতাম। অশোকের ব্যাখ্যা, সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে বলেছিল সরকার এবং চিকিৎসকদের মধ্যে আলোচনা সাপেক্ষে জোট কাটুক। পরোক্ষ সুপ্রিম কোর্টও আলোচনার প্রসঙ্গের অবতারণা করেছিল। তার কথায় সেই আলোচনা কিভাবে হবে বা হবে না সেই বিষয়ে সুপ্রিম কোর্ট কিছু বলেছে বলে আমার অন্তত জানা নেই। আইনজীবী তথা সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য, লাইভ স্ট্রিমিংয়ে কোনো আইনি বাধা ছিল না। বিকাশের কথায়, চিত্রনাট্য অনুযায়ী বৈঠক হবে না বুঝেই মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিংয়ে রাজি হয়নি। অন্য সময় তো প্রশাসনিক বৈঠকে লাইভ হয়, এখন কেন করলেন না? মুখ্যমন্ত্রীর বিচারাধীন বিষয়ের উল্লেখ করে যেভাবে লাইভ সম্প্রচারের অপারগতর গতার কথা জানিয়েছেন, তাকেও ছেদযুক্তি বলে কটাক্ষ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এর পাল্টা মতও রয়েছে। আইনজীবী তথা শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, কোন আলোচনায় কোথায় লাইভ স্ট্রিমিং হয়, কোন আইনে রয়েছে লাইভ স্ট্রিমিং বাধ্যতামূলক, জেদ করে একটার পর একটা শর্ত চাপানো হচ্ছে। এটা এক ধরনের দর কষাকষির রাজনীতি চলছে। তিনি এও বলেন, লাইভ স্ট্রিমিংয়ের দরকার কি? বৈঠকটা তাহলে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হোক, এটা কি কোনো যুক্তি হতে পারে? তৃণমূলের অনেক ঘরোয়া আলোচনা অনেক অনেকেই ঘরোয়া আলোচনায় বলছে, বিষয়টি যতটা না আইনি তার চেয়ে বেশি প্রশাসনিক। কোনো সরকারই এই ধরনের স্পর্শকাতর বিষয়ের আলোচনা লাইভ সম্প্রচার করবে না, কারণ বৈঠকে নানান রকম পরিস্থিতি তৈরি হতে পারে, তা থেকে বাইরে উত্তেজনা তৈরি হতে পারে, যা সামগ্রিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য শুভ সংকেত দিত না। তাছাড়া সরকারের তরফ থেকে রেকর্ড করার বন্দোবস্ত করা হয়েছিল, তাতে জুনিয়র চিকিৎসকরা বা জুনিয়র ডাক্তাররা রাজি হয়নি। এই কথা কিন্তু তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে। তবে সুপ্রিম কোর্টের বর্ষিয়ান যারা আইনজীবী তারা মনে করছে এক্ষেত্রে লাইভ স্ট্রিমিং করলে কোনো রকম কোনো অসুবিধা হবে না। একথা কিন্তু আরও একজন বর্ষিয়ান আইনজীবী বলেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেছেন, এগুলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত যুক্তি, সুপ্রিম কোর্টের এক্ষেত্রে কোনো বাধা নেই। দর্শক, এই লাইভ স্ট্রিমিং নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।